আমার বন্ধুগণ, এই জায়গার মধ্যে ইব্রাহিম ফাঁস, আরেক পরীক্ষার সম্মুখীন হয়ে গেছে ইসমাইলকে জবাই এই জায়গার মধ্যে ফাঁস হইতে যাইতেছে। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, জবাই শুরু হয়ে গেছে। আল্লাহ তো জবাই চান না, ফেরেশতা জিবরাইল দিয়া একটা জান্নাতি দুম্বা পাঠাইয়া দিয়েছে মোটা তাজা, তাড়াতাড়ি যাও, ইসমাইলটা ছুরির নিচ থেকে সরাইয়া এইটা ধরাইয়া দাও। সম্মানিত ভাইরা, ইব্রাহিম কুরবানি কইরা ফেলাইছে, অনেক মাঝখানে কথাবার্তা আছে, তো এইগুলা বইলা সময় নষ্ট করে লাভ নাই। ইসমাইল দূরে দাঁড়ায় আছে, কুরবানি শেষ হয়ে গেছে, তাকায় দেখে কুরবানি হয়েছে একটা পশু আর ইসমাইল দূরে দাঁড়ানো। ইব্রাহিম আলাইহিস সালাম কাঁদতেছে, আয় আল্লাহ, আমি কি অন্যায় করলাম, আপনি কি আমার কুরবানি কবুল করেন নাই? আমার আল্লাহ বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم। আল্লাহ বলেন, ইব্রাহিম টেনশন করো না, তোমার কাজ তুমি কইরা ফেলাইছো, তোমার কাজ তুমি করছো, আমার কাজ আমি করছি। কত সাদ্দাকতা রুয়া, আর কি চাও তুমি স্বপ্নটাকে সত্যে পরিণত করে দেখিয়ে দিয়েছো। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, পরীক্ষার মধ্যে উত্তীর্ণ না করাইয়া আমি কাউরে প্রতিদান দেই না। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, খালি পরীক্ষা দেও নাই, মহাপরীক্ষা। যেখানে মহাপরীক্ষা কেন অনেকগুলা ব্যাখ্যা, এর মধ্যে একটা কথা বলতে হয়, যেখানে আমরা ছোট্ট একটা খাসি ছাগল আমরা কুরবানি দিতে চাই না, সেখানে ছেড়ে গেছে কুরবানি করতে, এটা কি জাদা বিষয়? ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আল্লাহ এটাকে অনেক বড় জবেহ বলে, কুরবানি বলে সম্বোধন করছে। শুধু তাই না, আল্লাহ বলে এতই খুশি হয়ে গেছি, সালাম আলা ইব্রাহিম, ইব্রাহিম আমি তোমাকে সালাম জানিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলে ইব্রাহিম যত পরীক্ষা করছি সব পরীক্ষার পরে তুমি উত্তীর্ণ হয়ে গেছো। ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আজকের থেকে তোমাকে আমি আল্লাহ সারা পৃথিবীর মানুষের জন্য ইমাম বানায় দিলাম, নেতা বানায় দিলাম। তুমি পরীক্ষিত, তুমি লড়াকু সৈনিক, তুমি এমন সৈনিক, তুমি পিছপা হও না, তুমি ইমান এবং কুফর দুইটাকে একসাথে মিলিয়ে ফেলো না, কোনো বাতিলের কাছে মাথা নত করো না, কুফরের সাথে তুমি আপোষ করো না, ইসলামকে সবার উপরে, ইসলাম ছাড়া অন্য কিছু বুঝো না। সম্মানিত ভাইরা, তো আল্লাহ বলেন তুমি এমন আমার বিশ্বস্ত বান্দা, তুমি আমাকে সন্তুষ্ট করবার জন্য আগুনের মধ্যে গিয়েছিলে, সেখানেও নিজের জীবনের চিন্তা করো নাই, তুমি মরতে গিয়েছিলে, তুমি আমাকে ভালোবাসতে গিয়ে তোমার ছেলে ইসমাইলের গলার মধ্যে ছুরি দিয়েছিলে, ছেলে মরে যাবে, ছেলেকে মারতেও তুমি দ্বিধাবোধ করো নাই। যে আমার আমার বিধান মানতে গিয়ে ছেলের গলায় ছুরি চালাইতে পারে, ওই লোক তো আল্লাহর দ্বীনের জন্য কোনো বেঈমান কাফের নাস্তিক মুরতাদের সাথে আপোষ করতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, আল্লাহ বলেন এরপরেও আমি আর কি পরীক্ষা তোমারই করব, সব পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেছো, অতএব মুসলমানদের ইমাম তোমাকে বানানো দরকার। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি আল্লাহ তোমাকে সারা পৃথিবীর মানুষের জন্য নেতা বানাই। সম্মানিত ভাইরা, কুরবানির দুইটা এক্সাম্পল আলোচনা করলাম। আল্লাহ হায়াতে বাঁচাইলে আগামী জমাতে আমরা কুরবানির মাসআলা আলোচনা করব, যেহেতু আমরা অনেকেই কুরবানি করব। তো আমি যা বোঝাতে চেয়েছি আজকে পৃথিবীর শুরু থেকে কুরবানি ছিল, কুরবানির ধরন এক এক সময় এক এক রকম ছিল। এখন আমরা যে কুরবানি পেয়েছি, এই কুরবানি আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সালাত আদায় করুন, কুরবানি করুন। নবী যেইভাবে কুরবানি করেছেন আমরাও সেইভাবেই কুরবানি করব। একটা কথা মাথায় রাখবেন, একলা দেন আর শরীকে দেন, যে শরীকটার সাথে নেবেন লক্ষ্য রাখবেন সেই শরীকটার অন্তরের মধ্যেও যেন কোনো গাফিলতি না থাকে, কোনো ভুল না থাকে। কারণ এই শরীকের মনের মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে এইরকম ভুল ত্রুটিওয়ালা শরীক আপনার সাথে পার্টনার নেওয়ার জন্যে অনেকে সাত শরীকে কোরবানি দেয় না, বা অনেক সময় দুইজনে তিনজনে মিলে কোরবানি দেয় না। আপনার সঙ্গীর অন্তরে যদি ভেজাল থাকে, তাহলে শুধু তার কোরবানি কবুল হবে না, নষ্ট হবে না, আপনার কোরবানিটাও নষ্ট হয়ে যাবে। এই জন্যে একটু আগাম জানাই দিলাম, যেহেতু এখনো কোরবানির পশু কেউ কিনে নেয় কিনেন নাই, যদি পার্টনার নেন বুঝে শুনে নেবেন। পরহেজগার মুত্তাকি নামাজি ভালো মানুষ যারা, তাদের সাথে একত্রিত হয়ে কোরবানি দিবেন, কারণ তাহলে আশা করা যায় এই কোরবানির মধ্যে ভেজাল লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন।